কপিল থেকে সচিন, লক্ষ্য তো সেই একটাই, বাউন্ডারি ছুতেই হবে। তবে সবকটা কি হবে বলুন বন্ধুরা? কোনো কোনোটা কিন্তু ঠিক এই ভর্তার মতন হয়ে যাবে। বাপ রে বাপ, মাত্র 12টা পটল, কামালই কামাল, জাদু, বুঝলেন, পুরো জাদু। পটলগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। আর প্রথমে তেল দিয়ে কড়াইতে চিংড়ি কটাকে জামা প্যান্ট হাত পা সব শুদ্ধ এঁকে ভেজে নিয়েছিলাম লাল করে। এখানে কুচো চিংড়ি হলেও চলবে। তারপরে দিয়েছি পটল। পটল দিয়ে পরিমাণ মতো নুনটাই শুধু এখানে দিয়েছিলাম, হলুদ কিন্তু এখানে এখন দেবো না আমি। পটলটা ভাজবো ঠিক ততক্ষণ যখন পটল থেকে পটল ভাজা পটল ভাজা বেশ সুন্দর গন্ধটা বেরোবে ততক্ষণ। এই পটল ভাজা হয়ে গেছে, এইবার বড় থালাতে তুলে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই পটলকে এরপরও অনেক রকম প্রসেস করতে হবে, এমনি কি আর স্বাদ আসে, খাটতে হবে, খাটলেই মেওয়া ফলে। তেলে দিলাম কালো জিরে আর এক মুঠো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ আছে, তবে বড় একটা পেঁয়াজ হলেও হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণ চলুন পটলকে একটুখানি পিষে নিয়ে আসি। একেই তো পাতলা করে কেটে রাখা পটল, তারপরে সেটা ভাজা, তাই একে পিষতে কিছুই লাগবে না, শুধু ওই দাঁড়িয়ে দু চার পাক নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। সঙ্গে কাঁচা লঙ্কা আর একটু রসুনও বেটে ফেলেছি, সব নিয়ে একদম পেঁয়াজের সাথে মেশানো। এবার এটাকে হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। আর এইখানে দিয়েছি হলুদ, বাকি পটল আর সেই যে চিংড়ি, চলুন তাদেরকে বাটি। চিংড়ি আর পেঁয়াজ পড়েছে আর একটু, সেই জন্য নুনও আর একটু সামান্য মিশিয়ে দিয়েছি। চিংড়িকে বেটে নিয়েছি, সব দিয়ে এবারে প্রায় 7 থেকে 8 মিনিট ভাজবো, সেই জন্য আরেকটু তেল এখানে মিশিয়ে দিয়েছি। বারে বারে ভাজার সময় খেয়াল রাখতে হবে আঁচ মিডিয়াম, আর কড়াইয়ের নিচ একদম পরিষ্কার ঝকঝকে তকতকে থাকবে। তবে খাঁটি শুদ্ধ ভর্তার স্বাদ পাবেন। ভর্তা তো কথা বলছেই, তবে আরও কাউকে তো মুখ লাগাতে হবে। এইখানে করেছিলাম কাতলা মাছের রেজালা। 8 টুকরো পেঁয়াজকে ঠিক 1 মিনিট গরম জলে ফুটিয়ে তুলে রেখে দিয়েছিলাম। জলটাকেও রেখেছি ভালো করে, এটাকে কিন্তু পরে ঝোলে আবার লাগিয়ে দেবো। আলুকে সাদাই ভেজে নিয়েছি এপিট ওপিট। রেজালার রঙটা দেখেছেন তো, সাদা সাদা হলেই দেখতে ভালো লাগে। মাছে সামান্য একটু হলুদ দিয়েছি, অভ্যাস তাই। এপিট ওপিট ভেজে তুলে আর একটু তেলে অল্প মেথি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই সেদ্ধ করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এটা ভাজা হতে হতে আসল মশলাটা করে নিই। পোস্ত, সর্ষে আর কয়েক দানা কাজু। ভালো করে মশলা রেডি করে নিয়েছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে এবারে মশলা ঢেলে খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিয়েছি। আর সঙ্গে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু। মশলা একদম কষে এসেছে, রং চেঞ্জ, গন্ধও বেরিয়েছে দুর্দান্ত। জল দিয়ে দিলাম পরিমাণ মতো।
নুনটা বুঝে দিতে হবে। আর সঙ্গে মাছগুলোকে ঠিক 7-8 মিনিট ফুটিয়ে উপর থেকে একটুখানি গরম মশলা আর একদম নামানোর সময় সামান্য একটু ধনেপাতা। গরম ভাত রেডি করে রাখুন শুধু। আর এইবার টপার টপ সবাইকে বসিয়ে নিজেও বসে পড়ুন, দেখবেন হাত তো হাত, মুখও ভরে যাবে।